বাঁধে এক করে সঠিক পথ দেখায় এবং আজকে যারা জগন্নাথ ঠাকুরের ভক্ত তার মধ্যে আমিও একজন জগন্নাথ ঠাকুর আমাদের মনে হয় বাংলা আরো কাছে চলে এলো বাংলার ভর্তি চলে এলো এবং আমি জগন্নাথ ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করতে চাই যেভাবে ধর্মের নামে বীজ ছড়ানো হচ্ছে মানুষকে আলাদা করা হচ্ছে মানুষকে বুদ্ধি দিক মানুষকে শান্তি দিক মানুষ মানুষকে বাঁচিয়ে রাখে না না কি ধর্ম যেভাবে আলাদা করে রাখে শান্তি চাই দেশ যেন দেশের প্রত্যেকটা মানুষের যেই ধর্মেরই হোক না কেন হিন্দু মুসলিম শিখ ইসাই যেই ধর্মেরই হোক না কেন সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এবং যেই বিষটা ছড়ানো হচ্ছে ধর্মের নামে ভাত সেইটা যেন না হয় না তো কে কে তার দায়িত্ব আমার আমার মনে হয় কি একটা দারুণ উদ্যোগ এবং দীঘার যেই ট্যুরিজমটা আছে সেখানেও আমার আমার মনে হয় যে কোথাও সেটাও লাভ হবে এবং একটা জিনিস এটা তো সত্যি কে দেখো এটা ইলেকশনের বছর নয় এখন হয় কি কেউ এটা তো বলতে পারবে না ইলেকশনের জন্য এইসব হচ্ছে কেন ভোট ইনক্যাচ করা হচ্ছে আমার মনে হয় কি প্রচুর বাঙালিরা আছে যারা দেশে বিদেশে তারা থাকেন এবং তারা জগন্নাথ ঠাকুরের ভক্ত আমার মনে হয় কি তাদের কাছেও একটা যারা বাংলা বাংলায় থাকেন বা বাংলায় আসেন তাদের কাছে একটা দারুণ করতে এখানে আসতে পারবে না আমার মনে হয় মনে যারা দেখেছেন আমি বললাম একটা অদ্ভুত শান্তি আছে এবং যারা ভক্ত আমার মনে হয় আমাদের দেশটা বিখ্যাত আমরা বিভিন্ন ধর্ম বিভিন্ন ঠাকুর বিভিন্ন আমাদের কালচারটাকে ধরে রাখে আমার মনে হয় এইটার জন্য যদি বিরোধী যদি বিরোধী বিরোধ করে আমার খুব বোকা বোকা একটা জিনিস আমার মনেকে এই যে বললাম ঠাকুর সবাইকে শান্তি থেকে সবটাই ভাগ করা রাজনীতি যাতে না হয় কিছু কিছু রাজনীতি মানুষকে এক করার জন্য প্রয়োজন তার মধ্যে জগন্নাথ ধরে রূপডা জন্য পাঁচ মাস ধরে আমাদের এই রূপটা প্ল্যান করছিল আমাদের পুজোতে হবে রূপ ডাঠা মনে হয় বাঙালিরা যারা গল্পের বই পড়েছে সবাই জানে রবু টাকা একটা আইকনিক একটা ক্যারেক্টার চাঁদের পাহাড়ের পর আমার বাঘা যতীন এবং নগেন্দ্র প্রসাদ সভাধিকারী পর আমরা একটা আইকনিক চরিত্র পাঠ করার সুযোগ পেয়েছি আমি আমার তরফ থেকে প্রচুর চেষ্টা করছি যেন রঘু টাকাতি যেন রঘু টাকাতি লাগে যেখানে দেব যেন না ফুটে আসে দেব যেন না দেখা যায় এবং তোমরা যদি বলছো যদি কিনতে পারা যাচ্ছে না তাহলে এটা একটা ভালো লাগা একটা অভিনেতাকে আমারও চেষ্টা কি দেব যেন না